বাংলাদেশে সর্বাধিক ব্যবহৃত বৈদ্যুতিক যন্ত্র কোনটি? এটার যদি লিস্ট করা হয়, আমার মনে হয় এই স্টর্মি ফ্যান। এটা জনি সনি বিভিন্ন নামে শহরে নগরে গ্রামে গঞ্জে বন্দরে সব জায়গায় আমরা অফিস আদালতে বাসায় মেসে হোটেলে ব্যবহার করি। এটা কিন্তু লিস্টে অবশ্যই থাকবে। আর তাই আজকে আমি আপনাদেরকে ওয়াট মিটার দিয়ে দেখাবো এই ফ্যানটি কত ওয়াট বিদ্যুৎ খরচ করে এবং এটার পেছনে যে রেগুলেটর থাকে এটা কি কমালে বাড়ালে বিদ্যুৎ খরচ কম বেশি হয় কিনা। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেল Trick Station-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার চ্যানেলে আমি নিয়মিতই বিভিন্ন বৈদ্যুতিক অ্যাপ্লায়েন্সের বিদ্যুৎ খরচ কেমন হয়, কত ওয়াট এবং সেটা ইউনিটে কত টাকা, এরকম অনেকগুলা ভিডিও অলরেডি বানিয়ে রেখেছি। আপনারা চাইলে সেসব ভিডিও আমার চ্যানেলে দেখে নিতে পারেন। আজকে তারই ধারাবাহিকতায় আমি যেহেতু গত কয়েকদিন আগে ফ্যানের বিদ্যুৎ খরচ নিয়ে একটি ভিডিও বানিয়েছি, যেটা এই যে আপনার উপরের আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারবেন, তারই ধারাবাহিকতায় এখন আমি এই জাতীয় ফ্যান এটা কত ওয়াট বিদ্যুৎ খরচ করে এবং সারা মাস ধরে এটা যদি চালান, ধরে নিলাম 12 ঘন্টা, তাহলে কত টাকার বিদ্যুৎ খরচ করবে আজকে আমি আপনাদেরকে আমার এই ওয়াট মিটার দিয়ে লাইভ দেখাবো। এখন প্রথমে এটা আমি অন করেই রেখেছি এবং রেগুলেটরে, আচ্ছা হ্যাঁ, ফ্যানের আওয়াজ শুনেই বুঝেছেন এটা এখন সর্বনিম্ন স্পিডে আছে এবং সর্বনিম্ন স্পিডে থাকা অবস্থায় আমার ওয়াট মিটার বলছে যে এটা প্রায় 35 ওয়াটের মতো বিদ্যুৎ খরচ করছে। ওকে, এখন রেগুলেটর দিয়ে ফ্যানের গতি বাড়াই। আশা করি আপনারা শব্দ শুনে বুঝতে পারবেন যে গতি যে বাড়ছে। হ্যাঁ, বাড়ালাম কিছুটা, বিদ্যুৎ খরচ বাড়ছে। ওকে, আর অনেকেই একটা কমেন্ট করবেন যে ভাই ফ্যানের রেগুলেটর কমান বাড়ান বিদ্যুৎ খরচ একই হবে, আমাদের বইতে লেখা আছে। ভাই বইয়ে লেখা আছে ঠিক আছে, এটা হচ্ছে পুরাতন আমলের সেই যে বড় রেগুলেটরগুলো দেখা যেত সেগুলোর জন্য। বর্তমানের আধুনিক যে কোনো রেগুলেটর এগুলা সার্কিট বেসড, রেজিস্ট্যান্স বেসড না, এগুলাতে রেগুলেটর দিয়ে ফ্যানের স্পিড কমালে বাড়ালে বিদ্যুৎ খরচেরও তারতম্য হয়। ওকে, আগের আমলের টেকনোলজি আর নাই ভাই, একটু আপডেট হয়েছে প্রযুক্তি। আচ্ছা, স্পিড আমি আরও বাড়াই, সরি কমাইয়া দিয়েছে, বাড়াইলাম। হ্যাঁ, বিদ্যুৎ খরচ বাড়ছে, দেখি আরও বাড়াই, বাড়তেছে। এখন আমি একদম দেখি ফুল স্পিড করে দিই, একদম ফুল স্পিড। ওরে বাবা, ফুল স্পিডে কিন্তু 78 ওয়াটের মতো বিদ্যুৎ খরচ হচ্ছে। সুতরাং জিনিসটা যেটা দাঁড়ালো, আমার এর আগেও আমি আচ্ছা একটু কমায় নেই কারণ আমার সাউন্ড বোধহয় শোনা যাচ্ছে না। এর আগেও আমি বাসার দুইটা ফ্যান পরীক্ষা করেছি, সেখানেও কিন্তু ফ্যানের গায়ে যেই রেটিং লেখা ছিল, যেমন ওয়ালটন আমার এই ফ্যানেই লেখা ছিল যে 80 ওয়াট বিদ্যুৎ খরচ হবে, কিন্তু আমি আমার পরীক্ষায় পেয়েছি যে এটা 115-20 ওয়াট পর্যন্ত বিদ্যুৎ খরচ করছে। এখানেও আমরা একই জিনিস দেখতে পাচ্ছি, এই ফ্যানের গায়ে কিন্তু ভাই 60 ওয়াট লেখা আছে, কিন্তু আমি যখন এটাকে ফুল স্পিডে দিচ্ছি এটা অনেক বেশি বিদ্যুৎ খরচ করছে, প্রায় 20%-এরও বেশি, কত 30% বেশি বিদ্যুৎ খরচ করছে। কেন হচ্ছে এটা আমি জানি না। আপনারা যারা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার আছেন বা এসব ইলেকট্রনিক্স নিয়ে কাজ করেন তারা আমার চেয়ে জিনিসটা ভালো বলতে পারবেন। আপনারা একটু বিষয়টা নিয়ে পরীক্ষা নিরীক্ষা করতে পারেন। এখন আমি একটু দেখাবো যে এভাবে যদি চলে তাহলে মাসে কয় টাকার বিদ্যুৎ বিল আসবে। ওকে, আমি যদি ধরে নেই এটা 60 ওয়াট বিদ্যুৎ খরচ করে, মাসে 30 দিন চলে, দিনে 12 ঘন্টা, এবং বিদ্যুতের ইউনিট মূল্য যদি 10 টাকা হয় তাহলে মাসে 216 টাকার বিদ্যুৎ খরচ হবে। ওকে, ক্লিয়ার? এখন আপনারা প্রশ্ন করতে পারেন বিদ্যুতের ইউনিট মূল্য 10 টাকা, এই হিসাবটি আমি কই পেলাম? ভাইয়া, বিদ্যুতের ইউনিট মূল্য কিন্তু আপনার বিদ্যুৎ ব্যবহারের উপর ডিপেন্ড করবে। যেমন 50 ওয়াট পর্যন্ত গ্রাহক শ্রেণীতে ইউনিটের মূল্য মাত্র 4 টাকা 63 পয়সা। আবার সেটাই আপনি যখন 600 ইউনিটের বেশি ব্যবহার করবেন তখন কিন্তু 14 টাকা 61 পয়সা। একইভাবে গ্রাহক শ্রেণী পরিবর্তনের জন্য বা বাণিজ্যিক ব্যবহারের জন্য বিদ্যুতের ইউনিট মূল্য কিন্তু আলাদা। সুতরাং আপনার এই 10 টাকা ইউনিট মূল্যটা জাস্ট একটা রেফারেন্স। আমি একটু আচ্ছা আপনাদেরকে বলে দেই যে এখানে কত ইউনিট বিদ্যুৎ খরচ হচ্ছে সেটা একটু আমি হিসাব করে বলে দিই। 216 ভাগ 10, 21.6 কিলোওয়াট আওয়ার বা ইউনিট। সুতরাং এই ফ্যানটি 30 দিন প্রতিদিন 12 ঘন্টা করে ব্যবহার করলে এবং 60 ওয়াট বিদ্যুৎ খরচ হলে মাসে 21.6 ইউনিট বিদ্যুৎ খরচ করবে। এবার ভাই আপনি চার্ট দেখে নিজে নিজের মতো করে হিসাব করে নিন। আশা করি আজকে একটা জাতীয় ইলেকট্রিক ডিভাইসের বিদ্যুৎ খরচ সম্পর্কে আপনাদেরকে আমি জানাতে পারলাম। সুতরাং আশা করি এই ভিডিওটা আপনারা অনেকেই দেখবেন এবং যতজন দেখবেন সবাইকে আমি অনুরোধ করব ভিডিওটাকে অবশ্যই লাইক দিয়ে পরিচিত সবার সাথে শেয়ার করতে, কারণ এই ডিভাইসটা কিন্তু আমরা অনেকেই ব্যবহার করি এবং আমার চ্যানেলে নিয়মিত আমি এ ধরনের দৈনন্দিন বিভিন্ন গ্যাজেট রিলেটেড টিপস, ট্রিক্স, বৈদ্যুতিক খরচ, বিদ্যুৎ সাশ্রয়ের উপায় নিয়ে ভিডিও বানাই। সুতরাং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন। সবাইকে ধন্যবাদ।